মাত্র আটত্রিশ হাজার টাকায় ফ্রিজিয়ান বকনা বাচ্চা দিব, যা ইতিপূর্বে কোনো ব্যক্তি দুই বছরের মধ্যে আটত্রিশ হাজার টাকায় ফ্রিজিয়ান বকনা বাচ্চা বেচেছে কিনা আমি জানি না।
এটার দাম চাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, তাই একটা ভালো ছাগল কিনতে গেলেও পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে, ছাগলের দামের থেকেও কম দামে গরু।
অর্থাৎ ছাগলের দামে আছে গরু, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকায় গরুটার বয়স আছে পাঁচ থেকে ছয় মাস, ছোট হলেও অবহেলা করেন না, বানতলাগুলো খুব ভালো, কোয়ালিটি ভালো আছে।
অর্থাৎ এটার দাম চাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
যারা আমার মতো গরিব মানুষ অল্প টাকা গুছাইছেন, খেতে মানে খামারে কাজ মাজ করে, তাদের জন্য এই বাচ্চাটা রাখছি যে আটত্রিশ হাজার টাকায়।
জি জি, অর্থাৎ মাত্র আটত্রিশ হাজার টাকা গরু। তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বয়স আছে পাঁচ থেকে ছয় মাস।
এটা বয়স কেমন আছে? পাঁচ থেকে ছয় মাস।
জি, খাওয়াটা দেখো সম্পূর্ণ সুস্থ,
খাওয়া দাওয়া দর্শক দেখাই আমরা। অসুস্থ হলে কিন্তু দর্শক গরু নেবে না,
অসুস্থ হলে সাথে সাথে ব্যাগ দিবে, একটা মাছের কামড় থাকলে গরু আমার।
অর্থাৎ দর্শক সুস্থ সবল দেখে তারপর আপনাকে টাকা দেবে।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, এটা মাজারা দর্শক দেখাই আমরা।
মাজাটা দেখাও
জি,
আর
নিপুল দর্শক দেখাই দিই আমরা। চারটা নিবিল অনেক বড় বড় আছে মাশাআল্লাহ।
চারটা নিপুলে দেখো।
এটার দামটা আপনি কেমন চাচ্ছেন এটার?
এইটার দাম চাচ্ছি আমি মাত্র হলো তোমার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
যা এ কালে মানুষ এরকম গরু পাইছে কিনা আমি জানি না। আর আমি গরুটা কিনছি শুধু যে নিপুলটা দেখালে না, এই চারটা বান আর তলা দেখি, আর কিচ্ছু দেখি না।
জি জি, যাদের বাজেট একদমই কম তারা এই গরুটা কিনতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, এক একদম ক্যাশ অন ডেলিভারি এটা আমি বলবো না, যার ভালো লাগে আমার সাথে যোগাযোগ করি, আমি বুঝে দেখবো যে তাকে দেওয়া যায় কিনা। ঠিক আছে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটার দাম চাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
এবার দর্শকই মিলাক যে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় যে সুন্দর একটা বাচ্চা দেখালাম, যে একটা ছাগলও হয় না।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা সিরিয়াল নাম্বার এক।
এক সিরিয়াল নাম্বার এক।
দরদামের সুযোগ আছে কিনা?
এখানে আর কি দরদামের কোনো সুযোগ নেই, পাঁচশো টাকা কম নেব, আটত্রিশ হাজার টাকা ফিক্স রেট নেব।
কোন নাগরিকের তার পছন্দ হলে ফোন দিয়ে নিতে পারে, একদম ফিক্স আখারি দাম আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একবারে আখেরি দাম আটত্রিশ হাজার টাকা।
তো পরবর্তীটা দেখাই আমরা।
জি,
পরবর্তীতে চারটা করে একসাথে নিয়ে আসছেন, এগুলো কি জাতের গরু?
এখানে চারটা গরু একসাথে দেখাচ্ছি, তার মধ্যে একটা নেপালিয়ান গির আছে, একটা হ্যাঁ একটা করস ব্রাহ্মা আছে, আর হলো তোমার দুইটা হান্ড্রেড ইন্ডিয়ান শাহিওয়াল আছে।
এটা এক নাম্বারটা।
খুবই কালারফুল এবং খুবই কোয়ালিটিফুল। দর্শক গরুগুলো দেখলেই আসলে বুঝবে।
এই যে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন প্যাকেজের এক নাম্বার, এটা মূলত কি জাতের গরু?
জি, এটা হলো একটা গির গরু।
নেপালি গিরের বকনা।
হ্যাঁ, আজকে যে রেট রাখছি ছোট ভাই, রেটটা শোনার পর দর্শক মিলাই নেবে যে কি রেটটা রাখছি।
দুই নাম্বার এটা কি জাতের গরু বললেন?
ওইটা একটা হলো করস ব্রাহ্মা, মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট হলো ব্রাহ্মার পার্সেন্ট ব্লাড আছে এটাতে।
আর এই দুইটা, এই দুইটা
এটা হান্ড্রেড ইন্ডিয়ান শাহিওয়াল, দেখো রক্তের মতন লাল টকটকা।
জি মাস মাজাগুলো দর্শক দেখাই আমরা।
মাজাগুলো দেখাও, সবগুলো ভারী বডির মাজা। আর দর্শক কম বেশি জানে যে সাগর ভাই মানেই ভারী বডির মাজার গরু।
এটাও ভারী মাজা। জি, এগুলো এবারে যে গড় বয়স কেমন আছে এগুলার?
এগুলোর এভারেজ বয়স আছে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি, যাও একে একে দেখাও নিপিলগুলো।
একবার নিপিলগুলো দর্শক দেখা যায় আমরা। জি, এটা ছিল হচ্ছে এক নাম্বারের।
জি,
তারপরে এটা দেখাই দর্শকদের আমরা। এটা ছিল হচ্ছে দুই নাম্বারের নিপিল।
এটা হচ্ছে দুই নাম্বারের, এটা হচ্ছে তিন নাম্বারের এবং এটা হচ্ছে চার নাম্বারের।
জি জি,
অর্থাৎ চারটা করে নিপিলে ঠিক আছে। জি মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা সাগর ভাই বললেন যে আজকে যে রেট দিবেন আশা করা যায় রেটটা একদমই কম।
আমি যে গরু দেখাচ্ছি কোয়ালিটির সাথে এবং গরুর সাথে যে রেটটা বলবো দর্শকই মিলা নিবে, যে কারণে এখন গরু প্রতি এমনি গরুর দাম কম।
জি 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 জি
আসলে সবাই ধান পেঁয়াজ রসুন আলু নিয়ে ব্যস্ত, তো গরু পাওয়া যাচ্ছে কম, গরুর দাম কম হলেও গরুর দাম পাওয়া যাচ্ছে।
জি জি সাগর ভাই এই চারটা অর্থাৎ সিরিয়াল নাম্বার এক ছিল সিঙ্গেলে, পরবর্তীতে চারটা নিয়ে আসছেন, এই চারটার দাম আপনি কেমন চাচ্ছেন প্যাকেজের?
জি, আমি এই চারটার প্যাকেজের দাম রাখছি হলো পঞ্চান্ন হাজার টাকা পিস, প্রতি পিসের দাম পঞ্চান্ন হাজার টাকা।
প্রতি পিসের দাম পঞ্চান্ন হাজার। এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ, এই চারটা গরু আরেকটু বলে দিই যে যদি কোনো ভাই আমার চারটা গরুই নেয়, পঞ্চান্ন করে যদি সে নেয়, কারণ আমি ফিক্সড রেটে বেচবো, তাহলে চারটা গরুর যে গাড়ি ভাড়াটা আসবে আমি ওনাকে এটা অনার করব।
অর্থাৎ এক থেকে চার পর্যন্ত, সরি এক নাম্বারটা সিঙ্গেলে, পরবর্তী চার নাম্বার চার পাঁচ, দুই থেকে পাঁচ পর্যন্ত চারটা করে দেখালেন।
দুই থেকে চার পাঁচ পর্যন্ত। জি
এই চারটা করে যদি আপনি যে পঞ্চান্ন হাজার দাম বলছেন, এই পঞ্চান্ন হাজার দামে যদি কোনো আগ্রহী কাছে নেয়, দরদাম না করে, তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সিঙ্গেলের দাম বাড়বে নি।
আর যদি দরদাম করে তাহলে মানে প্যাকেজে যদি দরদাম করে তাহলে গাড়ি,
এছাড়া তোমার তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট যে হলো তোমার যে ব্রাহ্মার যে পার্সেন্টেজটা আছে এটা পঁয়ষট্টির নিচে তো বেচা নাই।
এই দুই নাম্বারটা, দুই নাম্বারটা এটা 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 পঁয়ষট্টি নিচে হবে না, এটা ঝুল কম্বল আছে পর্যাপ্ত।
হ্যাঁ, পঁয়ষট্টির নিচে বেচা হবে না। কানগুলো দেখো, যে ব্রাহ্মার যে পার্সেন্টেজ বললাম, কানে দেখো মিল আছে কিনা, মাথা এবং মাজা টাজা স্টেট দাঁড়ানোর গেট আপ এর সাথে তো মিল থাকা লাগবে, বুঝতে পারলে?
জি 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 এটা ঝুল কম্বল দেখা যায়, বাবা বললেন
এই যে ঝোল দেখো, নাভিটা দেখাও, নাভিটা ঝোল কম্বল দেখাও, দেখছো নাভিটা দেখাও কি পরিমাণ নাভিটা আসছে।
এই সামনে থেকে ঝুল কম্বলগুলো দেখাই। এটা ঝুল কম্বল ভালো আছে না?
হ্যাঁ দেখছো কম্বলটাও কত সুন্দর।
মাশাআল্লাহ। এটা সিঙ্গেলে পঁয়ষট্টিতে হবে না,
হ্যাঁ পঁয়ষট্টি হলে দিব, পঁয়ষট্টি।
এটা সিঙ্গেল নিলে পঁয়ষট্টি।
তারপর তোমার এই এই গিটটা কি তোমার পঞ্চান্ন কিনা যায় দেখো তো।
এই মাথাটা দেখাই, গিরে যে বললেন গিরের বৈশিষ্ট্যগুলো দর্শক বুঝে নেবে।
এই কান, এর প্রধান বৈশিষ্ট্যই হলো কান।
মাশাআল্লাহ। সাগরের প্যাকেজ দামটা আরেকবার বলে দেন আপনি।
প্যাকেজের দাম ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা।
একদম আখারির দাম পঞ্চান্ন হাজার, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
আর যদি দরদাম করে তাহলে গাড়ি ফ্রি থাকবে কিনা?
একটা নিলে আর কিসের গাড়ি ভাড়া, আর দরদার দাম করলে তো দরদাম করেই লিছে, তাহলে আর গাড়ি ভাড়া কি ফ্রি দিব?
দরদাম নিলে যদি পঞ্চান্ন কমে নেন তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে না, পঞ্চান্ন করে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, ভিন্নতা আসবে।
আর একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে, যে সেখানে দাম বাড়তেও পারে কমতেও পারে।
জি,
জি এটা ছিল হচ্ছে এক থেকে দুই থেকে চার।
দুই থেকে চার
তো সাগর ভাই আজকে তো মোটে পাঁচটা করে দেখাবেন।
দিয়ে এই পাঁচটা করেই দেখাবো।
সাগর ভাই পর্যায়ক্রমে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দেখালাম, একটা ছিল সিঙ্গেল এবং পরবর্তী চারটার প্যাকেজ। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। দুই দিন আগে তোমাকে দিয়ে সাতটা রেডি বকনা দেখাইছিলাম, ওখানে কিছু কথা বলছিলাম, তো অনেকেই আমার কথাটা ভালোভাবে নিছে এবং এক একজন ব্যক্তি আমার সাতটা করেই নিয়ে নিছে।
জি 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 মানে এক লটে সাতটা করে নিয়ে নিছে।
সাতটা করে নিচ্ছে। তো এখন কথা হলো যে গরু ব্যবসা করার জন্য যে মানুষের ভালো উপদেশ দেওয়া যাবে না এরকম না, সবসময় যে নিজের স্বার্থটা প্রায়োরিটি দিব তাও না, কিছু সময় পরে স্বার্থটাকেও আসলে প্রায়োরিটি দেওয়া লাগে।
জি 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 জি
তা আমি আজকে যে পাঁচটা গরু দেখালাম একদমই কেনা দামের থেকে মনে করো যে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা হাইটে আমি দাম লাভে দাম বলছি, এখানে মনে করো পনেরোশো টাকা লাভেও দাম আছে।
লাভের দাম বলছেন। জি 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 জি
তো এখন কথা হলো যে আমারও তো পেট আছে, বউ সালপাল মেয়ে আছে, আর এইগুলো বেশি যে আমি একবারে তিনতলা বাড়ি করতেছি তা না।
জি জি
এই যে গরু আর যে কোয়ালিটি হাটে এর থেকে কম রেটে পাবে, কিন্তু এই কোয়ালিটির হাটে আছে দুইশো পিস, সেখান থেকে আমি কিনে নিয়ে আসি যাচাই করি দুই পিস, তা আমার দুই পিসের সাথে তো ওই দুইশো পিসের এক লেভেল করলে হবে না। যে সাগর ভাই এই আমবাড়ি হাটে গেলে আপনার থেকে কম পাওয়া যাবে, যান আপনি যা দেখেন যে ওখানকার জ্বালাটা কি, তাহলে গা বুঝবেন।
জি
আমার কাছে তো খুব আরামে লিখছেন রে ভাই, কোনো জ্বালা নাই,
ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছেন।
সেটার বলা লাগে না, এটা নদীর স্রোতের মতন মনে করো, ঠিক আছে।
জি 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 আর হাটে গেলে তো আপনাকে বাকিও দেবে না, ক্যাশ অন ডেলিভারি গাড়ি ভাড়া ফিরেও দেবে না।
হ্যাঁ ওইটাই বললাম তো যে ওখানে গেলে গা বুঝবি। তে আমরা যাচাই বাছাই করে নিয়ে আসি, বাছাই কি তো গরু নিয়ে আসি, দুই টাকা লাভের আশায়, এরা হামরি কিছু তা না,
সাগর ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে পাঁচটা করে কিনতে পারবে।
এটাই আমার নাম। জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, কারণ বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ রইল। প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি।